আসসালামু আলাইকুম everyone, welcome to new vlog. কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হচ্ছে হুটহাট করে বের হয়ে যাওয়া। তো খালামণি আমরা চারজনে মিলে সবাই বের হলাম, একটু মোহাম্মদপুরে যাব, ওখানে স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। আর বাইরে বৃষ্টি, মেঘলা ওয়েদার, তার ভেতরে আমরা রিক্সা রাইডে চলে গেছি মোহাম্মদপুরে। রিসেন্টলি মোহাম্মদপুরে কিন্তু বেশ কিছু স্ট্রিট ফুড খুব ভাইরাল হয়েছে, তো আমরা সেগুলাই ট্রাই করতে চলে আসছি। প্রথমে আমরা চলে আসলাম নওশাদের স্যুপ ট্রাই করতে। আর এই স্যুপটা ছিল মেইনলি চিকেন কর্ন স্যুপ। তো তাদের প্রসেসটা ছিল ফার্স্টে ভিনেগার আর কাঁচামরিচের পানি দিয়ে সব কিছু দিয়ে নিচ্ছিল। তো তাদের দাম অনুযায়ী পরিমাণটাও বেশ ভালো ছিল, আর চিকেনের পরিমাণটা অনেক বেশি মজার ছিল, মানে বড় বড় ছিল, এভারেজ লেগেছে। আর আমরা কিন্তু অনেক অনেক খাবার ট্রাই করেছি এই দিন। আর এখানে সব থেকে বেশি ফেমাস যেই দোকানগুলা সেগুলাই আমরা ট্রাই করেছি। তো এখন আসছি সেলিম কাবাব ঘরে। এখানে বৃষ্টির দিনে এরকম গরম গরম লুচি আর কাবাব খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। সবসময় তো আমরা খিচুড়ি এগুলাই ট্রাই করি, বাট এই কাবাব লুচি এগুলার মজা ডিফারেন্ট। তো আমরা এখানে বসে পড়লাম, আর খাবার অর্ডার করার কিছু টাইম পরেই চলে আসছিল। আমাদের অনেক কিছু অর্ডার ছিল, লুচির সাইজটা একটু ছোট ছিল। আমাদের সব খাবার চলে আসছে। আমাদের অর্ডারে ছিল চিকেন চাপ, কাবাব, লুচি, আর ওইটা হচ্ছে তাদের সালাদটা ছিল। কাবাব ঘরের কাবাবটা মজাই ছিল। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে চলে যাব ফেমাস কাশ্মীরি দই বড়া আর বাটি চাট খাওয়ার জন্য। তো এখানে সব থেকে বেশি মজা লাগছে আমার কাছে দই বড়াটা। যা যা খেয়েছি তার ভেতরে সব থেকে মজাই দই বড়াটা ছিল, এক কথায় অসাধারণ। এখন তো ভিডিও দেখে আবারও খেতে ইচ্ছা করছে। তো আমি যা যা খেয়েছি আজকে সব কিছুর ভেতরে ফার্স্ট এইটাই আমার কাছে মজা লাগছে। তারপরে আমরা নিয়েছিলাম একটা বাটি চাট, এইটা মোটামুটি মজা ছিল। তারপরে চলে এলাম আমরা মনা মামার হালিম খেতে। তো আমরা যারা ফুড ভ্লগিং দেখি তারা সবাই হয়তো কম বেশি জানি এটা কত বেশি ফেমাস আর কি তাদের ভ্লগে। বাট এটা যে টেস্ট করছে সে নেক্সট আর খাবে না। আমি তো কখনোই আর খাবো না এই জিনিসটা। যা যা খেয়েছি তার ভেতর সব থেকে বাজে লাগছে আমার এই হালিমটা। নেক্সট রিভিউ দিচ্ছি। এই হালিমটা খুবই বাজে, দেখতে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে দিছে, বাট খেতে খুবই বাজে। ডালের একদম কাঁচা একটা গন্ধ, আর ভেতরের ডিমটা কোয়েল পাখির ডিম ছিল। তো যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা আমাদের খুব ভালো কাটছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই পেজে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।